প্রাণীদের হাস্যকর মুহূর্ত। তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এখন চলুন ভিডিওটি দেখা শুরু করা যাক। এখানে দেখুন, এখানে কিন্তু অ্যাকোয়ারিয়ামে এটি কিন্তু ডলফিন মাছ, আর ডলফিন মাছ এমন করে তাকিয়ে আছে আর বাতাস দিতেছে, মানে সিগারেট খেতে আছে তারা। এখানে এই পাখিটিকে দেখুন, এই মেয়েটিও যেমন করতে আছে, পাখিটি এমন করতে আছে। এই যে রাস্তায় একটি পিঁপড়ে কাঁকড়া পেয়েছিল, সে কি করলো, টাকাটা দিলে এবং সে করলো কাঁকড়াটা একদম টাকায় নিয়ে চলে গেল, মানে তার এই টাকা দিয়ে একদম ঘর সংসার চালাবে। আর এখানে দেখুন এই ব্যাংকটির অবস্থা একদম, সে বারবার কল কেটে দিতে আসছিল, মানে কল দেয় আবার কল কেটে দেয়। আর এখানে এই যে এখানে দেখুন টিকটিকিটি ব্যায়াম করতেছে, মনে হয় তাকে কোনো পোকায় কামড় দিছে তাই এমন করতেছে। আর এখানে দেখুন এই উটটি একদম মেয়েটিকে একদম কামড় দিতে আছে, মেয়েটিকে তার পছন্দ হয়েছে। এই কুকুরটিকে দেখুন, মানে মনে হয়েছে যে তার হাগু চাপছে। আর এখানে দেখুন তারা দুইজন মনে হয় ভাই ভাই খেলাধুলা করতে আছে। আর এই যে দেখুন এখানে তুমি, এটা কিন্তু একটা পুকুর, আর পুকুরের ভিতরে এটা কিন্তু কুকুর। কুকুর দেখুন মারামারি করতে করতে জিতে আছে, মানে গ্যাঞ্জাম আজকে ভালোই লাগছে। আর এই ঘোড়াটাকে দেখুন, এই ঘোড়াটার সামনে মাইক্রোফোনটি নিয়ে গেলো আর সে কি করলো, একদম মাইক্রোফোনটি খেয়ে ফেললো। আর এই যে এখানে ঘোড়াটি দেখুন, মানে তার মালিকের কাছে গেছিলো, একদম সে একদম কিক মেরে দিছে উল্টা করে, ফুটবল খেলতে আসলো। এখানে দেখুন এই কুকুরটি এই মানুষটার পিছে এমন জোরে লাগলো যে তারপর একটা বিড়ালও তার সঙ্গ হয়ে গেল। আজকের জন্য ভিডিওটি এখন তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে এখন একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেল নতুন আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের জন্য এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।